প্রিয় দর্শক, স্বাগতম প্রবাহ টোয়েন্টি ফোরের আজকের বিশেষ রিপোর্টে। কুষ্টিয়ার ভেড়ামারায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। দুর্বৃত্তদের গুলিতে হত্যা করা হয়েছে এক কৃষককে। কেনই হত্যাকাণ্ড, কে বা কারা জড়িত, সব জানবেন ভিডিওটির শেষ পর্যন্ত। তাই এখনই লাইক দিয়ে রাখুন আর প্রবাহ টোয়েন্টি ফোর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আটটার দিকে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাটা এলাকায়। রাতের নিস্তব্ধতা ভেঙে কয়েক রাউন্ড গুলির শব্দ আর তারপরই ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয় সূত্র জানায়, চল্লিশ বছর বয়সী কৃষক রেফাজুল ইসলাম প্রতিদিনের মতো দোকানে দাঁড়িয়েছিলেন। হঠাৎই সেখানে এসে হাজির হয় কয়েকজন সশস্ত্র দুর্বৃত্ত। কোনো ধরনের বিতর্ক, কথাবার্তা কিছুই নয়, তারা সরাসরি তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন রেফাজুল। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই সময় পাশেই ছিলেন স্থানীয় চা বিক্রেতা লালন মণ্ডল। দুর্বৃত্তরা তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে গুরুতর জখম করে। স্থানীয়দের সহযোগিতায় তাকে দ্রুত ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও একরামুল হক জানিয়েছেন, লালনের শরীরে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে, তবে গুলির নয়। তবে চিকিৎসকরা বলছেন তিনি আপাতত শঙ্কামুক্ত। এদিকে কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার দিলোয়ার হোসেন জানান, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে, তবে কারা, কেন, কি উদ্দেশ্যে তা এখনও পরিষ্কার নয়। তদন্ত চলছে, অপরাধীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেবার আশ্বাসও দিয়েছেন তিনি। ঘটনার পর থেকেই পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক, অশান্তি ও উদ্বেগ। স্থানীয়রা বলছেন, হঠাৎ এমন গুলির ঘটনা সাধারণ মানুষকে ভয় পাইয়ে দিচ্ছে। তাদের দাবি, দ্রুত দোষীদের গ্রেফতার ও কঠোর শাস্তি নিশ্চিত হোক। একজন পরিশ্রমী কৃষক, একটি সাধারণ পরিবার, কয়েক সেকেন্ডেই সবকিছু ওলটপালট হয়ে গেল। এই ধরনের সহিংসতা কোনো সমাজেই কাম্য নয়। আপনারা কি মনে করেন, এটা কি পূর্বশত্রুতা নাকি চক্রান্ত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই ঘটনাটি জানতে পারে। আর সর্বশেষ ব্রেকিং নিউজ পেতে এখনই প্রবাহ টোয়েন্টি ফোর সাবস্ক্রাইব করুন। লাইক ও বেল আইকন প্রেস করতে ভুলবেন না।